আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amena's Kitchenaতে। আজ আপনাদের সাথে শেয়ার করব খাসির মাংসের সাদা কোরমা রেসিপি। খুবই মজা হয়ে থাকে এই কোরমা। চলেন তাহলে শুরু করা যাক। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ রান্নার তেল, দুটি দিচ্ছি তেজপাতা, ছয়টি ছোট এলাচ, দু টুকরো দারচিনি, আর দিয়ে দিচ্ছি খাসির মাংস। এক কেজি থেকে কিছুটা বেশি রয়েছে এখানে। এখন তেলের সাথে মাংস পাঁচ মিনিটের মতো ভেজে নেব। তিন টেবিল চামচ পরিমাণ দেব আদা রসুন বাটা, স্বাদ মতো কিছুটা লবণ, দশ বারোটির মতো কাঁচামরিচ কুচি করে নিয়েছি, আপনারা চাইলে বেটেও ব্যবহার করতে পারেন। সাদা কোরমা রান্না করছি, লাল মরিচের গুঁড়ো ব্যবহার করব না, তাই কাঁচামরিচ ব্যবহার করছি। এক কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, হাফ চা চামচ পরিমাণ দেব জয়ফল ও জয়ত্রীর গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ দেব পোস্তদানা বাটা, তিন টেবিল চামচ পরিমাণ দেব বাদাম বাটা। আমি এখানে কাঠবাদাম বাটা ইউজ করেছি, আপনারা কাজু বাদামও ব্যবহার করতে পারেন। হাফ চা চামচ পরিমাণ দেব সাদা গোলমরিচের গুঁড়ো, হাফ কাপ পরিমাণ দিয়ে দেব টক দই। এখন সবকিছু ভালো মতো মিক্স করে নেব। এখন ঢেকে রান্না করব দশ থেকে পনেরো মিনিট। বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। মাংস থেকে অনেকটা পানি বের হয়েছিল, সেই মাংসের পানিটাও শুকিয়ে গিয়েছে। এখন অ্যাড করব এক কাপ পরিমাণ লিকুইড দুধ। এখন ঢেকে চুলার আঁচ লো মিডিয়ামে রেখে রান্না করব যতক্ষণ না মাংস পুরোপুরি সেদ্ধ হয়ে আসে। মাঝে দুই একবার নেড়ে দিতে হবে যেন পোড়া না লাগে। প্রায় চল্লিশ মিনিটের মতো রান্না করে নিয়েছি, মাংস পারফেক্টলি সেদ্ধ হয়ে গিয়েছে। আপনাদের মাংস যদি সেদ্ধ না হয়ে থাকে কিছুটা গরম পানি অ্যাড করে মাংস পুরোপুরি সেদ্ধ করে নেবেন। এখন অ্যাড করব এক চা চামচ পরিমাণ চিনি, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দেব ঘি। এখন আবার ঢেকে রান্না করব পাঁচ মিনিট। চুলার আঁচ থাকবে লোতে। হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কেওড়া জল, কিছুটা পেঁয়াজ বেরেস্তা ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এখন চুলা অফ করে ঢেকে রেখে দেব পাঁচ মিনিট। এরপর আমি পরিবেশন করে নেব। দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট ও লোভনীয় হয়েছে। সাদা ভাত, পোলাও, রুটি কিংবা পরোটা যে কোনো কিছুর সাথে খেতে অসাধারণ লাগে। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিবেন ও চ্যানেলটি ফলো করে সাবস্ক্রাইব করে Amena's Kitchenaর সঙ্গেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।